এখানে খুব সুন্দর সুন্দর উঁচু ল্যান্ড পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ওই যে পিলারগুলো দেখা যাচ্ছে, ওই পিলারগুলো থেকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে পিলারগুলো থেকে সোজা একদম এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, ওখান থেকে সোজা একদম ওই আল থেকে সোজা একদম এই পুরো জমিটা একদম ওই যে গাছগুলো দেখা যায় ওই পর্যন্ত পুরো উঁচু হাইল্যান্ড। এখানে কিন্তু আপনি বাগান বাড়ি, যে কোনো ফার্ম এবং ইন্ডাস্ট্রিয়াল, চারপাশে কারখানা হয়েছে, আপনি এখানে কারখানা করতে পারেন, বাগান বাড়ি করতে পারেন এবং সম্পূর্ণ উঁচু, মাটি ফেলতে হবে না। এবং আপনি এখানে পাবেন সুন্দর যাওয়ার 12 ফুটের রাস্তা এবং এই 12 ফুট রাস্তা দিয়ে আপনি উঠেই দেখবেন যে 12 ফুটের একটি ঢালাই রাস্তা, মাত্র 2 সেকেন্ড 4 সেকেন্ড গেলেই দেখবেন 12 ফুটের পিচের রাস্তা। ওই পিচের রাস্তা থেকে আপনি সোজা বিভিন্ন জায়গায় চলে যেতে পারবেন, কলকাতা। এবং ওখান থেকে একটুখানি এলেই উত্তরভাগ বাস স্ট্যান্ড, মানে 3 মিনিট এলেই উত্তরভাগ বাস স্ট্যান্ড। এই ঢালাই রাস্তা, এটা 12 ফুটের ঢালাই রাস্তা। এই 12 ফুটের ঢালাই রাস্তা থেকে সোজা আপনি চলে যান উত্তরভাগে। ওই যে দেখা যাচ্ছে যে ঘরগুলো, ওগুলো কিন্তু বৃদ্ধাশ্রম, কারখানা, এগুলো কিন্তু ওখানে হয়েছে। এবং চারপাশে এই যে বাউন্ডারিগুলো দেখছেন, এই যে বাউন্ডারিগুলো, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো আর টাটা কোম্পানি নিয়েছে, এখানে প্রজেক্ট হবে এবং সেই প্রজেক্ট এখানে তৈরি হবে। এখানে নিলে আপনি কিন্তু সুন্দর এই রাস্তা, ঢালাই রাস্তা, চার চাকা ঢুকে যাবে। এইখান থেকে সোজা আপনি একদম গিয়ে উত্তরভাগে গিয়ে উঠবেন, 2 থেকে 3 মিনিট লাগবে উত্তরভাগে যেতে। আর এখানে আরও জায়গা আছে, এই যে ধান বাগান, ধান ক্ষেতগুলো আছে, এখানে আরও জায়গা পড়ে আছে। আসুন বন্ধুরা, দেখুন, ভালো লাগলে নেবেন।